স্বামীজী প্রসঙ্গে কায় মন বাক্য জগদ্ধিতায় দিতে হবে, স্বামীজীর এই নির্দেশ ও আদেশবাণী অক্ষরে অক্ষরে পালন করিয়া স্বামী অখণ্ডানন্দ লোকলোচনের অন্তরালে এক নিভৃত পল্লীতে নবযুগধর্ম নরনারায়ণ সেবা, শিবজ্ঞানে জীব সেবার মহাভাবকে একটি বাস্তব রূপ দিতে নিমগ্ন, ঠিক এমনই সময়ে অকস্মাৎ শুনিলেন প্রাণাধিক স্বামীজী আর ইহ জগতে নাই। এই নিদারুণ সংবাদ পাইয়া তিনি বেদনাতুর হৃদয়ে এক বস্ত্রে মঠের অভিমুখে যাত্রা করিলেন। কিছুদিন যাবৎ স্বামীজীর শরীর একটু ভালো যাইতেছিল। 1902 খ্রিস্টাব্দের 4 জুলাই স্বামীজী সারাদিনই কর্মরত ছিলেন। স্বামী প্রেমানন্দের সহিত বেদ বিদ্যালয় ও ভবিষ্যৎ কর্মপ্রণালী সম্বন্ধে অনেক আলোচনা করিয়াছেন। কেহ কোনো বিপদের আশঙ্কা করে নাই। সন্ধ্যায় দক্ষিণেশ্বরের দিকে চাহিয়া মৃদুস্বরে গান গাহিতে লাগিলেন। তারপর গভীর ধ্যানে নিমগ্ন হইলেন। সহসা রাত্রি 9 ঘটিকায় তাহার কণ্ঠের অস্ফুট মা মা ধ্বনি শুনিয়া সেবক ঘরে গিয়া দেখে মায়ের ছেলে মায়ের কোলে ঘুমাইয়া পড়িয়াছে। বেলুড় মঠে সেই রাত্রি কিভাবে কাটিয়াছিল তাহা কল্পনাতীত। সকলেই জানিতেন স্বামীজী বেশি দিন থাকিবেন না, কিন্তু এত শীঘ্র, এত সহসা এই বিপদপাতের জন্য কেহই প্রস্তুত ছিলেন না। স্বামী ব্রহ্মানন্দ ও প্রেমানন্দ আগাইয়া আসিয়া সকলের আহত মর্মমূলে নূতন শক্তি ও বিশ্বাসের বারিধারা সিঞ্চন করিতে লাগিলেন। স্বামী ব্রহ্মানন্দের উপরই সম্পূর্ণ নেতৃত্বের ভার পড়িল। স্বামী প্রেমানন্দ প্রমুখ গুরুভ্রাতাগণ তাহার পাশে আসিয়া দাঁড়াইলেন। স্বামী সারদানন্দকে কিছু পূর্বেই স্বামীজী আমেরিকা হইতে ডাকিয়া আনিয়া তাহার উপর রামকৃষ্ণ মিশনের সম্পাদকের গুরুদায়িত্ব অর্পণ করিয়াছিলেন।
স্বামীজীর মহাপ্রয়াণের সংবাদ পাইয়া শোক সন্তপ্ত হৃদয়ে সান্ত্বনা লাভের আশায় সন্ন্যাসী ও ভক্তবৃন্দ চতুর্দিক হইতে বেলুড় মঠে মিলিত হইতে লাগিলেন। এমনই একদিনে শূন্য দৃষ্টি শূন্য হস্ত স্বামী অখণ্ডানন্দ অতি উদাসীনভাবে নগ্নপদে মঠে পৌঁছিলেন। কাহারও সহিত দেখা করা নাই, কথাবার্তা নাই, সোজা স্বামীজীর ঘরের দিকে চলিলেন। তাহার এই উন্মনা ভাব, মলিন বেশ দেখিয়া গুরুভ্রাতাদের মনে ভয় হইল, কি জানি কি করিয়া বসে। স্বামীজীর ঘরে ঢুকিয়া অখণ্ডানন্দ গভীর ধ্যানে মগ্ন হইলেন। ভয় ভাবনায় পরিণত হইল। এমন সময় স্বামী প্রেমানন্দ ঘরে প্রবেশ করিয়া প্রিয় ভ্রাতাকে জড়াইয়া ধরিলেন। তখন উভয়ে কাঁদিতে লাগিলেন। সে কান্না ভাবঘন, তাহার কোনো ভাষা নাই। অখণ্ডানন্দের স্বাভাবিক অবস্থা তবু ফিরিল না। কোনো কিছুতেই মন নাই, সর্বদা আনমনা, কখনো গঙ্গা তীরে, কখনো বা স্বামীজীর ঘরে। স্বামীজীর ঘর শূন্য দেখিয়া তাহার জীবন শূন্য বোধ হইতে লাগিল। ভাবিতে লাগিলেন, সত্যি কি স্বামীজি নেই? ঠাকুরের দেহত্যাগের পরেই মনে হয়েছিল জীবনের সব শেষ হয়েছে, হিমালয়ে যাই। স্বামীজির আহ্বানেই হিমালয় ছেড়ে আসি। সেই স্বামীজি যখন ছেড়ে গেলেন তখন আর কেন? এ জীবনের সব প্রয়োজন শেষ হয়েছে। এইরূপ চিন্তা করিতে করিতে অখণ্ডানন্দ একদিন সকালে কালীঘাটে স্বামীজির প্রিয় শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর সহিত দেখা করিতে গেলেন। উদ্দেশ্য, তাহার নিকট স্বামীজির শেষ দিককার প্রসঙ্গ শুনিয়া হৃদয়ের বেদনা লাঘব করিবেন। ফিরিবার পথে ট্রাম লাইনের উপর ভাবিতেছেন, আর কেন, এখানেই জীবন শেষ করে দিই। ট্রাম তখনও কিছু দূরে। এমন সময় দেখিলেন সম্মুখে দণ্ডায়মান গৈরিক আলখাল্লা পরিহিত সহাস্যবদন জ্যোতির্ময় মূর্তি। শুনিলেন স্বামীজি বলিতেছেন, আমি কি মরে গেছি? স্বামীজির অদর্শনের ঠিক 7 দিন পরে সহসা এই দর্শন ও শ্রবণ অপার আনন্দে অখণ্ডানন্দের মন প্রাণ ভরিয়া তুলিল। এদিকে ট্রামের ঘন ঘন ঘণ্টাধ্বনিতেও তাহার চমক ভাঙে না। তাহার চাহনি ও চলন দেখিয়া কন্ডাক্টর নামিয়া আসিয়া তাহার হাত ধরিয়া ঝাঁকানি দিল, ক্যা বাবরা হো গয়া ক্যা?
এতক্ষণে তাহার চমক ভাঙিল। নিজেকে সামলাইয়া লইয়া পথ চলিতে লাগিলেন। মঠে ফিরিবার পথে চৌরঙ্গীতে ভগিনী নিবেদিতার সহিত দেখা করিয়া তাহাকে এই দর্শনের সংবাদ দিলে নিবেদিতা জানাইলেন, ইতিপূর্বে তিনিও স্বামীজীর দর্শন লাভে ধন্য হইয়াছেন। স্বামীজীর চিতার অদূরে মাতৃহারা বালিকার মতোই নিবেদিতা সেদিন কত কাঁদিয়াছিলেন। স্বামীজীর নিত্য আনন্দময় মূর্তির দর্শন পাইয়াই এখন তিনি হাসিয়া আলাপ করিতে পারিতেছেন। স্বামীজীর শেষ কয়দিনের আরও অনেক কথা নিবেদিতার নিকট অখণ্ডানন্দ জানিতে পারিলেন। স্বামী অখণ্ডানন্দের দৃষ্টিতে রামকৃষ্ণ বিবেকানন্দ অভিন্ন, একই মহাশক্তি কখনো রামকৃষ্ণ রূপে কখনো বিবেকানন্দ রূপে তাহার জীবনে দর্শন ও প্রেরণা দান করিয়া তাহাকে প্রতিনিয়ত পরিচালিত করিয়াছে। তাই স্বামী অখণ্ডানন্দের জীবনে স্বামীজীর প্রভাব এত গভীর, এত দূর প্রসারী। তাহার মুখে স্বামীজীর প্রসঙ্গ যে কত মধুর লাগিত, তাহা যিনি শুনিয়াছেন তিনিই অনুভব করিয়াছেন। স্বামী অখণ্ডানন্দের নিজেরই ভাষায় এ প্রসঙ্গ অধিকতর মধুর ও প্রাণস্পর্শী। বেলুড়ে একদিন তখনও রাত আছে, উঠে পড়েছি। উঠেই স্বামীজিকে দেখতে ইচ্ছা হল। স্বামীজির ঘরের দরজায় গিয়ে আস্তে আস্তে টোকা দিচ্ছি। ভেবেছি স্বামীজি ঘুমুচ্ছেন, উত্তর না আসলে আর জাগাবো না। কিন্তু স্বামীজি জেগে আছেন। ওইটুকু টোকাতেই উত্তর আসছে গানের সুরে, Knocking, knocking, who is there? Waiting, waiting, brother dear. এই সময়কার প্রসঙ্গেই স্বামী অখণ্ডানন্দ বলিয়াছেন, স্বামীজি যখন যে ভাবের উপর জোর দিতেন তখন যেন মনে হতো সেইটিই সত্যি, একমাত্র সত্য। মঠে প্রায়ই এরকম হতো, তাই হঠাৎ কেউ এসে তার ভাব ধরতে পারত না। যেদিন সেবা ধর্মের কথা উঠল, সেদিন এমন বললেন যে মনে হল নিষ্কাম কর্মযোগী একমাত্র পথ, আর সব মিথ্যা ভুল। যেদিন শাস্ত্রপাঠ কি ধ্যান ধারণার কথা উঠল, সেদিন আর এক ধরন। মনে হতো জ্ঞানের পথ, ধ্যানের পথই পথ, আর সব বাজে কাজ। সেদিন স্বামীজিকে মনে হতো বুঝিবা সাক্ষাৎ শঙ্কর অথবা বুদ্ধ।
আর যেদিন তিনি রাধারানী, গোপীভাব বা প্রেম ভক্তির কথা বলতেন, সেদিন তিনি সম্পূর্ণ আর একটি বলতেন, Radha was not of flesh and blood, she was a froth in the ocean of love. অর্থাৎ শ্রীমতী রাধারানী রক্ত মাংসের নন, তিনি প্রেম সমুদ্রের একটি বুদবুদ। কতবার তাকে এ কথা বলতে শুনেছি, হয়তো আপন মনে বলছেন আর পায়চারি করছেন। অথচ সাধারণত কেউ রাধা কৃষ্ণ বা গোপী প্রেম আলোচনা করলে থামিয়ে দিয়ে বলতেন, শঙ্কর পর, শিবের ভাবে ভরে যা। স্বামীজির মহাবাণী ব্যাখ্যা প্রসঙ্গে অখণ্ডানন্দ বলিতেন, ত্যাগ ও সেবাই শ্রেষ্ঠ যজ্ঞ, শ্রেষ্ঠ ধর্ম। নিজের স্বার্থ ত্যাগ করে আত্মজ্ঞানে সবার সেবা, এই তো কর্মযোগ, এরই নাম সেবা ধর্ম। উপায়ও যা, উদ্দেশ্যও তাই। সেবায় চিত্তশুদ্ধি, সেবায় হৃদয়ের বিস্তার, সেবায় সর্বভূতে আত্মদর্শন। আত্মজ্ঞান হলে পর বিশ্বপ্রেম, তখন বোঝা যায় সেই অনুভূতি। ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। জীব সেবাই শিব সেবা। জীব আর আছে কে, সবই তো শিব। এ যুগে ঠাকুর স্বামীজি প্রত্যক্ষ দেবতা। স্বামীজির দেখা পাওয়া সহজ, তিনি দেখা দেবার জন্য সর্বদা প্রস্তুত। ঠাকুরের দেখা পাওয়া অত সহজ নয়। এ যুগের লোক স্বামীজির ভেতর দিয়েই ঠাকুরকে বুঝবে। এই জন্য দেখছ না, লোকে স্বামীজির ভাবই আগে নিচ্ছে, বেশি নিচ্ছে। এইসব সেবা কার্য, রিলিফ, দেশপ্রেম, এর ভেতর দিয়েই ফিল্ড তৈরি হবে, চিত্তশুদ্ধি হবে, তারপর স্পিরিচুয়াল। সবে তো জীবসেবা আরম্ভ, প্রেম এখনো বহু দূর। স্বামীজিকে তিনি কি দৃষ্টিতে দেখিতেন তাহা ফুটিয়া উঠিত তাহার প্রতিটি কথায়। স্বামীজি তো একটা প্রিন্সিপলের প্রতিমূর্তি, তিনি রক্ত মাংসে তৈরি ছিলেন না, আইডিয়া দিয়ে গড়া। দেশের কথায় বলতেন, স্বামীজির এই যে দেশপ্রেম, এ এত সোজা নয়, এ প্যাট্রিয়টিজম নয়, এ দেশাত্মবোধ। সাধারণ লোকের হচ্ছে দেহাত্মবোধ, তাই দেহের সুখ দুঃখই অনুভব করে, দেহের সেবা যত্নেই বিভোর। তেমনি এ হচ্ছে দেশাত্মবোধ, সারা দেশের সুখ দুঃখ অনুভব, বর্তমান ভূত ভবিষ্যৎ নিয়ে চিন্তা।
দেশের দুঃখ কষ্টের কথা বলতে বলতে স্বামীজি কেমন হয়ে যেতেন। আমি তখন তাকে জিজ্ঞাসা করতাম, ভাই, কেন এ দেশ জাগছে না? উত্তরে বলতেন, ভাই, এ যে পতিত জাত, এদের লক্ষণই এই। স্বামীজির সর্বজীবে প্রেম ভালোবাসা সম্বন্ধে অখণ্ডানন্দ বলিতেন, স্বামীজির শেষ দিকটায় মানুষের সংস্রব একরকম ছেড়ে দিয়েছিলেন। মঠে এক প্রকাণ্ড চিড়িয়াখানা করেছিলেন। চীনে হাঁস, রাজহাঁস, পাতিহাঁস, নানা রকমের পায়রা, কুকুর, সারস, বেড়াল, ম্যাড়া ইত্যাদি পুষেছিলেন। তাদের যত্ন করে খাওয়াতেন, আদর করতেন, এক দৃষ্টে সস্নেহে তাকিয়ে থাকতেন। শ্রীকৃষ্ণ গোধন নিয়ে কিরকম খেলা করতেন, এই দৃশ্য দেখলে তার অনেকটা ধারণা হয়। তখন স্বামীজির মুখ চোখের ভাব কি অদ্ভুত রকম বদলে যেত তার কি বলবো। একেই বলে জীবপ্রেম, বিশ্বপ্রেম। স্বামীজির কথা বলিতে বলিতে অখণ্ডানন্দ এতই তন্ময় হইয়া যাইতেন যে তাহার মুখমণ্ডল একটা অনির্বচনীয় স্নিগ্ধ জ্যোতিতে সমুজ্জ্বল হইয়া উঠিত। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর গঙ্গাধরের চক্ষে জগৎ সংসার শূন্য হইয়া গিয়াছিল। স্বামীজির এই আকস্মিক দেহত্যাগে অখণ্ডানন্দের মনের অবস্থা অনুরূপই হইয়াছিল। স্বামীজিকে ঘিরিয়াই যে তাহার এক নূতন জীবন গড়িয়া উঠিতেছিল, স্বামীজির ভাবকে কার্যে রূপ দিব, স্বামীজিকে তাহা দেখাইব, তিনি বড় খুশি হইবেন, এই প্রকার একটা ভাব তাহার মনে যেন খেলিয়া যাইত। আজ সকলই স্বপ্নে পর্যবসিত হইল। তাহার কাজকর্মের অর্ধেক উৎসাহ যেন নিভিয়া গেল। কাজকর্মে মন দিতে চেষ্টা করিতেছেন, কিন্তু মন তখন আর এক রাজ্যে, যেন কাহার অনুসরণ করিতেছে, যেমন একদিন করিয়াছিল রাজপুতানা ও কচ্ছ গুজরাতের মরুভূমিতে। একদিন ভোর রাত্রে অখণ্ডানন্দ স্বপ্নে দেখিলেন স্বামীজি বহরমপুরের রাস্তা দিয়া চলিয়াছেন। এ প্রসঙ্গ তাহার নিজের ভাষায়। দেখলুম স্বামীজির প্রকাণ্ড বলিষ্ঠ মুসলমান ফকিরের দেহ, কোমরে লোহার শিকল, পরনে আলখাল্লা, হাতে একটা লোহার ডান্ডা, তার মাথায় একটা লোহার বল। সেই বলটা থেকে ছোট ছোট শিকল ঝুলছে, সেইটি বাজিয়ে বাজিয়ে গান গাইতে গাইতে আসছেন, সঙ্গে চারজন শিষ্য। জিজ্ঞেস করলাম, এরকম বেশ কেন?
বললেন, এরকম শরীর নইলে কাজ করব কি করে? তোদের বাংলার ভেতুরে শরীর সামান্য কঠোরতায় ভেঙে পড়ে। জানলি, আমি বসে নেই, আমি এদের মধ্যে ঠাকুরের উদার ভাব ছড়াচ্ছি, তাই এদের ফকির সেজে এদের সঙ্গে মিশি। জিজ্ঞেস করলুম, ওরা কারা? এক এক করে চারজনকে দেখাতে দেখাতে বললেন, ইরান, তুরান, খোরাসান, আফগান। ওদের দিয়ে তোমার কি হবে? উত্তরে বললেন, এই রকম শরীরে বেদান্ত পড়লে তবে ধারণা করতে পারবে। আবার জিজ্ঞেস করলুম, এখন তুমি কি করতে চাও? বললেন, যাতে হিন্দুস্তানের সঙ্গে এদের মিল হয় তাই করতে চাই। বেদ মহাভারত পড়ে দেখ, এরা তোদেরই জাত ভাই। কিন্তু আর একটা শক্তি ক্রমাগত চেষ্টা করছে যাতে সেটা না ঘটে ওঠে। এই স্বপ্নটি স্বামী অখণ্ডানন্দের মনে গভীর রেখাপাত করে এবং এই প্রসঙ্গে তিনি বলিতেন, এইবার তুরস্ক, পারস্য, আফগানিস্তান প্রভৃতি রাষ্ট্রসমূহে নবজাগরণ দেখা দেবে। অদূর ভবিষ্যতে সমগ্র এশিয়া স্বাধীনতা লাভ করবে। কিছুকাল গুরুভ্রাতাদের সহিত মঠে অবস্থান করিয়া অখণ্ডানন্দ তাহার কর্মস্থলে ফিরিয়া আসিলেন। স্বামী সুবোধানন্দ স্বামীজির অতি প্রিয় কয়েকটি পশুপক্ষী তাহার সঙ্গে দিলেন। তাহারা কিন্তু বেশিদিন বাঁচে নাই। স্বামীজির ব্যবহৃত একটি তানপুরাও তিনি পবিত্র স্মৃতিচিহ্নরূপে সঙ্গে লইয়া আসিলেন।